আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, প্রিয় মানুষের কাছে আপনাকে অনেক লজ্জিত হতে হচ্ছে, দিনের পর দিন রাতের পর রাত আপনাকে অনেক লজ্জিত হতে হয়, শরম পেতে হয়। তো আপনার এটার মতো দুঃখ কষ্ট পৃথিবীতে আর হতেই পারে না, কারণ প্রিয় মানুষের কাছে যদি আপনাকে লজ্জিত হতে হয়। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, তাদের জন্য যে সকল ভাইয়েরা অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন, আপনি কারো কাছে বলতে পারতেছেন না এই সমস্যার জন্য, অথবা আপনি যুবক মানুষ, যুবক ভাই বিভিন্ন লাইনে গিয়ে অথবা ওয়ান টাইম বড়ি খেয়ে একদম নিস্তেজ করে ফেলছেন, একদম দুর্বল করে ফেলছেন, অথবা বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, বয়স বেশি হওয়ার কারণেও আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরেও অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তা আপনার ভিতরেও কাজ করতেছে। তো ওই সকল ভাইদের জন্য আজকে আমি একটি গাছের রসের কথা আমি বলে দেব। এই গাছের রস যদি আপনারা এই নিয়মে সেবন করতে পারেন, এই নিয়মে খাইতে পারেন, আমি যেই নিয়মে বলে দেব, গাছ কখনো বেঈমান হয় না, মানুষ বেঈমান হতে পারে। যে গাছগাছালি ছাড়া মানুষ কখনোই বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছগাছরা থেকে তারা ওষুধ তৈরি করিয়া থাকে। তো আল্লাহ তাআলা এই গাছের ভিতরে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, যা আপনার কল্পনার বাহিরে, যা আপনার আয়ত্তের বাহিরে। এই গাছগাছালি ছাড়া মানুষ কখনোই বেঁচে থাকতে পারবে না। এই গাছগাছার মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। তো একটি গাছের আজকে আমি রসের কথা বলে দিব। এই গাছের রস যদি আপনারা এই নিয়মে সেবন করতে পারেন, এই নিয়মে আপনারা খাইতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। খুব গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, প্রথমে আমরা এই গাছটিকে চিনে রাখবো। এই গাছটি কিভাবে সেবন করব, কিভাবে রস বের করব, কোন সময় খাবো, এর বিস্তারিত আমি বলে দিব ইনশাআল্লাহ। তো আমি আবারও বলতেছি, প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে। এই কাজগুলো যদি করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই যে সমস্যায় আছি আমি এই সমাধান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে দিবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা বহুদিন যাবৎ এই সমস্যায় ভুগতেছেন তাদেরকে আমি বলে রাখবো, তাদেরকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, কারণ আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হলে ছোটোখাটো ভেষজ শরীরে কখনোই স্যুট করবে না। হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাদেরকে সেবন করতে হবে। তো আজকের এই ভেষজটি আমরা হাই কোয়ালিটির ভেষজ এখন পাবেন পাবেন কোথায়? হাই কোয়ালিটির ভেষজ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে ভালো দিক নির্দেশনা, ভালো পরামর্শ দেওয়ার জন্য।
চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই গাছটির নাম কি? এই গাছটির নাম হচ্ছে কালো কেশরী গাছ। অনেকে এই গাছটাকে কালো কেশরী গাছ বলে থাকে, অনেকে কালো কেশরাজ গাছ বলে থাকে, অনেকে এই গাছটিকে গ্রাম অঞ্চলের বাসায় অনেকে এই গাছটিকে কালা বোতাগির গাছও অনেকেই বলে থাকে। তো যে যেই নামে বলে থাকুক, যেখানে আপনি এই গাছটি চিনে চিনে ফেলবেন, যেখানে আপনি এই গাছটিকে পাবেন। তো এই গাছটি সবচাইতে বেশি গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি পাওয়া যায় যেই জমিগুলোতে, যেই জায়গাগুলোতে কৃষির কাজ করা হয় ওই জায়গাগুলোর মধ্যে সবচাইতে বেশি পাওয়া যায়। এবং যে জমিগুলোতে ধান চাষ করা হয়, ধান চাষ করার পরে যখন জমিটা পতিত থাকে তখন এই গাছগুলো সবচাইতে বেশি পাওয়া যায় এবং গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে সবচাইতে বেশি পাওয়া যায় এই কালো কেশু গাছ, কালো কেশরাজ গাছ, কালো বোতাগির গাছ। তো আপনি যে জায়গায় এই গাছটি পেয়ে যাবেন, পাওয়ার পরে এই গাছটিকে আপনি সমূলে উপড়ে নিয়ে আসবেন, তুলে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটাকে আপনি ছেঁচে, এটাকে আপনি পাটা শিলের মধ্যে অথবা ব্লেন্ডারের মাধ্যমে এটাকে এই গাছ থেকে আপনারা আধা গ্লাস পরিমাণে রস বের করে নেবেন। আধা গ্লাস পরিমাণে যখন রস বের করবেন, বের করার পরে আপনাদের এই প্রসেসটা তৈরি হয়ে গেল, এই বেশওয়াশটা তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আবারও বলতেছি, যে সকল ভাইরা রোগ নিয়ে হেলা করতেছেন, বসে আছেন, বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ নিয়ে বসে থাকবেন, সমস্যায় আপনি পড়বেন, বিপদে আপনি পড়বেন, মুসিবতে আপনি পড়ে যাবেন। এই জন্য রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো আল্লাহ তাআলা আমরা এটি কোন সময় সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন সকালবেলায় আমি এটি ঘুম থেকে উঠে সেবন করে ফেলবো, খেয়ে ফেলবো। এভাবে এক সপ্তাহ পর্যন্ত যদি আমি সেবন করতে পারি, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো প্রাথমিক অবস্থায় খাইতে হয়তো বহু অসুবিধা লাগতে পারে, এক দুদিন যদি খাইতে পারেন তাহলে অভ্যাস অভ্যাসে পরিণত হয়ে যাবে। যদি আপনি খাইতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।